আমার তো আর নাই, ইজ্জা খুদ খোদা তুন খুঁজি লইলাম, আমার চলবার হত নাই, আমি কেনে খামু কেনে চলমু, আমার তো ইজ্জাজি কনে বিয়া দিব।
আর কেউ নাই, কে করবে, কে দেখবে দুজন রে? এটারে বিয়ে দিবে কে? আপনারা যদি সহযোগিতা না করেন আমাদেরকে।
পৃথিবীর বুকে সবচেয়ে ভারী বস্তু কি? সেটা হচ্ছে জীবদ্দশায় পিতার কাঁধে সন্তানের লাশ। যে সন্তান পিতাকে কাঁধে করে পিতার মরদেহটি কবরে নামানোর কথা ছিল, কিন্তু সেই সন্তান পিতার আগে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। বলছি ফুলগাজী উপজেলার হাসানপুর গ্রামের দুবাই প্রবাসী ইউনুস নবী সালমানের কথা। গত তেইশে মে সালমান দুবাইয়ে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সেখানে অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করে এবং এই অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করার কারণে সেদিন রাতেই ব্রেন স্ট্রোক করে সালমান। সালমানের অবস্থা সংকটাপন্ন দেখে তার সহপাঠীরা সালমানকে দুবাইয়ের একটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিরিশে মে দুপুর আনুমানিক একটার দিকে দুবাইয়ে মৃত্যুবরণ করেন প্রবাসী সালমান। সবচেয়ে বড় দুঃখের কষ্টের বিষয় হচ্ছে এই যে পরিবারটি দেখছেন, সালমানের মা কান্না করছে, জ্যোৎস্না বেগম। এই সালমান এই পরিবারের একমাত্র পুত্র সন্তান। অন্য কেউ যে এই পরিবারটার হাল ধরবে তেমন একটা ব্যক্তি এখানে নাই। সালমানের বাবা আব্দুল হাই প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারে না। এই মুহূর্তে এই পরিবারটির, অসহায় পরিবারটির বুকফাটা আর্তনাদ, এই পরিবারটির পাশে কে দাঁড়াবে? সালমানের আরও একটা ছোট বোন আছে বিবাহ উপযুক্ত, সেই বোনটার বিয়ে দেবে কে? তার পড়ালেখা চালাবে কে? এখানকার যারা প্রশাসন আছে, জেলা প্রশাসন, স্থানীয় উপজেলা চেয়ারম্যান, স্থানীয় ইউনো, এই যে অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়ে যদি এদেরকে সহযোগিতা করে তবে সালমানের পরিবারটি আবার ঘুরে দাঁড়াতে পারবে। দেখছেন সালমানের মায়ের চোখের পানি। আজকে তিন চার দিন ধরে এক টানা এভাবেই পুত্র বিয়োগের শোকে কেঁদে যাচ্ছেন সালমানের মা। সালমানের মায়ের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সালমানের বাবা আব্দুল হাই নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরছে পুত্র বিয়োগের শোকে। এই মুহূর্তে আসলে আমাদের বলার মতো কোনো ভাষা নেই, আপনাদেরকে বলে বোঝাবো সেটাও আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে ঘরটি দেখছেন, অনেক স্বপ্ন ছিল এই ঘরে ছাদ হবে, ঘরে কাজ করে সালমান এসে বিয়ে করবে, কিন্তু সব কিছু শেষ। সালমানদের সালমানের বোনের কান্না, সালমানের মায়ের কান্না, এই মুহূর্তে আমার কাছে কোনো ভাষা নেই। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা প্রশাসন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন।
আমাদেরকে বলছিল ও জ্বরে আক্রান্ত হয়েছে, একটা বলছে, প্রথমে বলছে একটা ভাইরাস আক্রান্ত করছে ওরে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে সপ্তাহখানেক, ও যদি চিকিৎসা চলে ও সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আইব। তারপর তো আমাদেরকে আর বলে না যে ওর কি হয়েছে না হয়েছে। পরে কইছে ব্রেন স্ট্রোক করছে।
তার জন্য ওরা অপারেশন করছে।
হুত রে, হুত রে,
অপারেশন করে নাকি ওর ওইখানে যে ভাইরাস মানে আক্রান্ত করছে ওইগুলা থেকে নাকি কি ফানি বাইর করছে অপারেশন কইরা, এগুলা কইছে, কইতাছে আগের থেকে ভালো আছে।
হুত রে, হ্যাঁ হুত রে,
ফোন দিয়া জিগে আমার ভাইয়ের কি অবস্থা, কো আগের থেকে ভালো আছে, সুস্থ আছে।
হ্যাঁ হুত রে,
তোমরা আল্লাহর কাছে বলো তোমাদের ভাইকে তোমাদের কাছে ফিরাই দিতে।
আল্লাহ
মারা গেছে তাও আমাদেরকে জানাইতাছে না।
একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে সালমানের মায়ের আর্তনাদ থামানোর কোনো ভাষা আমাদের কাছে নেই।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে,
পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি ছিল এই সালমান।
আল্লাহ রে,
অনেক স্বপ্ন আশা নিয়ে দুবাইয়ে পাড়ি জমেছিলেন দুবছর আগে, কিন্তু দুবছর না হতেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই রেমিটেন্স যোদ্ধা।
আল্লাহ রে,
পৃথিবীর আনাচে কানাচে এরকম হাজারো রেমিটেন্স যোদ্ধা প্রতিদিন প্রতিনিয়ত না ফেরার দেশে পাড়ি জমাচ্ছেন। এই মুহূর্তে সালমানের পরিবারকে দেখে শুনে রাখার মতো আরেকজন কেউ নেই, কারণ সালমানের বাবা আব্দুল হাই প্রতিবন্ধী। এই পরিবারটির পাশে দাঁড়াবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশায় ফুলগাজীর হাসানপুর থেকে তাহমিদ ভূঁইয়ার ক্যামেরায় তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।
আল্লাহ হুতরে নিতে গো, হুতরে জান্নাতি বানা আল্লাহ তার হিতে রহমত চলবার হাত করে আল্লাহ তার গতি।